আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমাকে জিজ্ঞাসা করবেন না কেমন আছি? আলহামদুলিল্লাহ, ভালো ছিলাম না, ভালো, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, সময় সংক্ষিপ্ত, মহান মালিকের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন কিছু প্রিয় মহব্বত ভালোবাসার মানুষের দোয়ায় দীর্ঘদিন বিভ্রান্তকর একটি জাতির নিকৃষ্ট ধোকায় আমার মতো হাজারো যুবক, আমার মতো হাজার হাজার আলেম যুবক কোরআন ও হাদিস থেকে অনেক দূরে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সামনে বলার মতো দু চারটা কথা বলছি। এক নাম্বার, অনেক দিন ধরে যাদেরকে গালিগালাজ করেছি, সালাফি বিদ্বান এমন কোন বিদ্বান নেই যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন, কাউকে বাদ দেই নাই আমি। না বুঝে সবাইকে গালিগালাজ করেছি। সবার কাছে ক্ষমা চাই, যাদের সাথে দেখা হয়েছে তাদের কাছে ক্ষমা চেয়েছি। বিশ্বাস করেন, এত বেশি বিদ্বেষ ছিল, এত বেশি বিদ্বেষ ছিল, এই মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলত, মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলত। আজকে তারাও হয়তো তারাও জানেন, কিন্তু তারা আজকে আমাকে বুকে আগলে নিয়েছেন, অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। এই ভালোবাসা আল্লাহর জন্য। জোরে বলেন, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা ফুরকানের 69 নম্বর আয়াতে বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা কিছু ভুলের কারণে কাল কিয়ামতের ময়দানে তাদের শাস্তি দ্বিগুণ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করবেন। পরের আয়াতে মহান রব বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কিন্তু না, তাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ শাস্তি দিবেন না, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করবেন না। ইল্লা মান তাবা, যারা তওবা করে। কথা বলেন, যারা তওবা করে। ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে, ঈমান উন্নয়ন করবে, আমালান সালিহা, আমলে সালেহ করবে। আল্লাহ তাআলা কি দিবেন? যদি এই তিনটা কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের জীবনের সব গুনাহকে জিরো জবর, পূর্বের জীবনের সব গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছি এবং ফিরে আসছি মহান রবের দিকে। এতদিন তো ভুল ছিলাম, এই কথা অস্পষ্ট ভাষায় তামাম পৃথিবীর সব মানুষদেরকে জানাতে চাই। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যারা আছেন সবাইকে বলতে চাই, আমি হানাফি ঘরের সন্তান, ওলামাই দেওবন্দের সন্তান। যে সকল হানাফি শিক্ষকরা হানাফি মাদ্রাসায় ছাত্রদেরকে কোরআন ও হাদিস থেকে দূরে রাখতে চান, সঠিক কোরআন ও হাদিস থেকে, বিশুদ্ধ হাদিস থেকে দূরে রাখতে চান, তাদের প্রতি মেসেজ, আল্লাহর কসম তাদের প্রতি মেসেজ দিচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অন্তত বিদ্বেষ রাখেন, যা রাখেন, কোরআন ও সহিহ হাদিস থেকে দূরে রাখবেন না। কোরআন ও সহিহ হাদিস বাদ দিয়ে কোনো ব্যক্তির তন্ত্রমন্ত্র, কোনো ব্যক্তির মত শিখাবেন না। জাতিকে আর বিভ্রান্ত পথভ্রষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। আমি অনেক দিন ধরে গবেষণা করছি, সালাফি বিদ্বানদের যত কিতাব সংগ্রহ করা সম্ভব হয়েছে কয়েক বছর ধরে সংগ্রহ করে পড়তেছি আর মিলানোর চেষ্টা করেছি। যত বেশি মিলিয়েছি, যত বেশি গবেষণা করেছি, গবেষণার যোগসূত্র ফলাফল হলো এটা, আকীদার বিষয়ে গবেষণা করেছি, আকীদার বিষয়ে যত বেশি গবেষণা করেছি, আমার মনে হলো বাংলাদেশে যত ইসলামিক দল আছে আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি কোরআন ও হাদিস মানে সালাফি মানহাজ। আমলের বিষয়ে গবেষণা করেছি, আমার রবকে সাক্ষী রেখে বলছি, প্রত্যেকটা আমল যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে সম্ভব হয়েছে, যতটুকু গবেষণা করেছি, আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কোরআন ও হাদিসকে প্রাধান্য দেয় সালাফি মানুষেরা। সালাফি মানহাজের লোকেরা কোরআন ও হাদিস ছাড়া কোনো কিছু মানে না। আর তারা আমাদেরকে কোরআন ও হাদিস থেকে দূরে রাখে। কোরআন ও হাদিসের বাইরে গিয়ে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে তারা বলে আমার মাযহাব কি বলেছে, আমার ইমাম কি বলেছে। কিন্তু আমলের ক্ষেত্রে যত বেশি গবেষণা করেছি, দেখেছি সালাফি মানহাজের লোকেরা কোনো ব্যক্তির মত মানে না, শুধুমাত্র কোরআন ও হাদিস মানে। এরকম যতগুলো সাবজেক্ট, যতগুলো বিষয় রয়েছে, যতটুকু সম্ভব হয়েছে, যত বেশি গবেষণা করেছি, দেখেছি কোরআন ও হাদিসের সবচাইতে কাছে সালাফি মানহাজ, আহলুল হাদিসরা। তখন নিজের ভিতরে অনুশোচনা হয়েছে, কি করব, প্রকাশ করার মতো কোনো ভাষা নেই, কারণ আমার পরিবেশ, আমার পরিস্থিতি আমাকে আটকে রেখেছে।
যেই পরিবেশে আমার বেড়ে ওঠা, যেই পরিবেশে আমার থাকা, সেখানে এই বিষয়গুলো প্রকাশ করা মানেই মৃত্যুর সাথে খেলা করা। কিন্তু মহান রব হয়তো হিম্মত দিয়েছেন, প্রকাশ করার সুযোগ হয়েছে। শেষ আমার হানাফি ভাইদের প্রতি একটা মেসেজ আপনাদেরকে বলছি, হানাফি ভাইয়েরা, দেওবন্দি ভাইয়েরা, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই, আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, আপনাদের সাথে কখনো দ্বন্দ্ব করতে যাব না। আপনাদেরকে বলবো না আপনারা সালাফি হন, আপনাদেরকে বলবো না আপনাদের মাদ্রাসা বন্ধ করে দেন, আপনাদেরকে বলবো না আপনাদের সকল ধর্ম যত যা কিছু আছে ধর্মীয় কর্মকাণ্ড বন্ধ করে দেন। শুধু একটা বিষয় বলবো, এই জাতিকে যদি সতর্ক করতে চান, এই জাতির দুনিয়া আখিরাতকে যদি সফল করতে চান, তাহলে ব্যক্তির তন্ত্রমন্ত্র বাদ দিয়ে, পীর পূজা বাদ দিয়ে কোরআন ও হাদিসের কাছে আসুন। আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আপনারা আমাকে হত্যা করতে চান, করে ফেলেন। আপনারা আমার ক্ষতি করতে চান, সব দিক থেকে সংকীর্ণভাবে সব দিক থেকে কোণঠাসা করতে চান, কোনো সমস্যা নাই, করেন। আল্লাহ রাব্বুল আলামিন আছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 31 নম্বর আয়াতে বলছেন, সময় বেশি হয়ে গেছে। আল্লাহ বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনা মুনিবিনা ইলাই, মুনিবিনা ইলাই, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যারা অগ্রসর হয়, মহান রবের পথে যারা অগ্রসর হয়, ওয়াত্তাকু, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ওয়া আকিমুস সালাহ, যারা সালাত কায়েম করে, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, যারা মুশরিকদের সাথে দূরত্ব সৃষ্টি করে, যাদের মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই। বিশ্বাস করেন আমার ভাইয়েরা, বিভিন্ন দলে দলে অসংখ্য অগণিত শিরিকের সাথে লিপ্ত, অসংখ্য অগণিত শিরিকের সাথে লিপ্ত। শিরিক নিয়ে যখন গবেষণা করেছি, অবাক হয়েছি, সালাফি মানহাজের লোকেরা শিরিকের সাথে যার্রা পরিমাণ আপোষ করে না। এরা কখনো শিরিককে প্রশ্রয় দেয় না। আমার ভাইয়েরা শিরিকের বিষয়ে কথা বলতে পর্যন্ত ভয় পায়। অনেকে শিরিক কি জিনিস সেটা বুঝেও না। কেউ তো চাকরির ভয়ে, বিভিন্ন ভয়ে শিরিকের বিরুদ্ধে কথা বলে না। যাই হোক, তাদের প্রতি শেষ মেসেজ হলো, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই। যদি বিদ্বেষ হয় আল্লাহর জন্য হবে, যদি ভালোবাসা হয় আল্লাহর জন্য হবে। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। না না, সালাতের সময় হয়ে গেছে। আপনারা দোয়া করবেন মহান মালিক যেন হেফাজত করে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন মরণ পর্যন্ত সহি আকীদার উপর অটল অবিচল রাখার মতো তৌফিক দান করে, থাকার মতো তৌফিক দান করে। চতুর্দিক থেকে অনেক হামলা আসতেছে, অনেক প্রতিবন্ধকতার মাঝে আলহামদুলিল্লাহ
মাদ্রাসার বিষয়টা একটু ক্লিয়ার করে বাচ্চাদের কোরআন হাদিস শিক্ষা।
আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হেফাজত করবেন। আপনাদের দোয়া, আপনাদের দোয়া যদি থাকে মহান রব ইনশাআল্লাহ হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।